আমি আমার নতুন বন্ধুদের বলবো, যারা নতুন পেজ খুলে বা নতুনভাবে ফেসবুকের প্রফেশনাল মোড অন করে ফেসবুকে আর্নিং করার উদ্দেশ্যে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে কিভাবে আপনাকে ফেসবুকে কাজ করতে হবে। দেখেন বন্ধুরা, যারা আপনার নতুন আছেন তারা কিন্তু প্রথমে এসে ফলোয়ারের জন্য পাগল হয়ে যান। আপনার ফলোয়ারের পিছনে এমনভাবে ছোটা শুরু করেন যে আপনার কন্টেন্ট তৈরি না করে শুধুমাত্র অন্যের লাইভে গিয়ে, অন্যের প্রোফাইলে গিয়ে সারাক্ষণ থাকেন, কিন্তু আপনি কন্টেন্ট তৈরি করেন না। আবার অনেক সময় কী করেন, ফলো টু ফলো ব্যাক এভাবে কাজ করেন। আপনি বলেন যে আমি আপনাকে ফলো দিচ্ছি, আপনিও আমাকে ফলো দেন, এভাবে আপনার ফলোয়ার বাড়াতে থাকেন। কিন্তু এই এইভাবে ফলোয়ার বাড়িয়ে আপনার কিন্তু কোনো লাভ হচ্ছে না, কারণ এই ফলোয়ারগুলো হলো কৃত্রিম। তারা কিন্তু আপনার কন্টেন্ট কখনোই দেখবে না, তারা শুধু আপনার ফলোয়ার হয়ে থাকবে, আপনার ভিডিও দেখবে না। এই জন্য আমি বলবো নতুনদেরকে আপনার ফলোয়ারের পিছনে না ছুটে ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন। চিন্তা করুন যে কোন কন্টেন্টগুলো তৈরি করলে পাবলিক দেখবে। আর একটা বিষয় হলো যে যখন আপনার কন্টেন্ট ভালো হবে তখন কিন্তু আপনার কন্টেন্টগুলো বহু মানুষ দেখবে, তারপর সেখান থেকে কিন্তু আপনার ফলোয়ার তৈরি হবে। কারণ আপনার কন্টেন্ট যখন তাদেরকে ভালো লাগবে তখনই কিন্তু সে আপনাকে ফলো দেবে। আর যারা কন্টেন্ট দেখে ফলো দেয় তারা কিন্তু কখনোই আপনাকে ছেড়ে চলে যাবে না বা আপনার জন্য বোঝা হবে না। তারা কিন্তু সবসময় আপনার সাথে থাকবে, আপনার পেজের সাথে থাকবে। তাই আমি বলবো ফলোয়ারের পিছনে আর ছোটাছুটি নয়, আপনি মনোযোগ দিন কীভাবে আপনি ভালো মানের কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট তৈরি করবেন। দেখবেন যে পেজগুলো ফলোয়ার মাত্র দুশো পাঁচশো, কিন্তু সেখানে ভিউ হচ্ছে কিন্তু লক্ষ লক্ষ, হাজার হাজার ভিউ হচ্ছে। কীভাবে হচ্ছে? কারণ তার কন্টেন্ট কোয়ালিটি ভালো থাকার কারণে সেগুলো কিন্তু লক্ষ লক্ষ মানুষের কাছে ফেসবুক সাজেস্ট করছে, যার ফলে কিন্তু সেই কন্টেন্টগুলো বহু মানুষ দেখছে। কিন্তু আমি আপনি প্রথমে মনে করি যে আমার আগে ফলোয়ার দরকার, যদি আমার প্রোফাইল পেজে ফলোয়ার না থাকে তাহলে আমার কন্টেন্টগুলো কে দেখবে? এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি কিন্তু আপনাদের মতো এই ধারণা নিয়েই প্রথমে কাজ করেছি, প্রায় দীর্ঘ দুই বছর ধরে আসলে এভাবে বোকার মতো কাজ করেছি। কিন্তু আমি বুঝতে পারিনি যে আসলে ফলোয়ারের পিছনে না ছুটে আমাকে ভালো মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করতে হবে। যদি আমি ভালো মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করতে পারি আমার বন্ধুদের জন্য, তারা কিন্তু আমার কন্টেন্ট দেখবে, আমার কন্টেন্টের উপর ভালোবাসা দিয়ে তারা কিন্তু আমাকে ফলো দিবে, আমাকে আমার আমার কন্টেন্টে লাইক কমেন্ট করে যাবে এবং তারা সবসময় আমার সাথে থাকবে। তাই আমি সকলকেই বলবো, আপনারা আজ থেকে আর ফলোয়ারের পিছনে ছুটবেন না। এখন থেকে কন্টেন্ট কীভাবে ভালো করা যায় সেগুলো নিয়ে চিন্তা করুন, নতুন নতুন আইডিয়া মাথায় নিয়ে আসুন, যে বিষয়গুলো মানুষ এখনও দেখেনি সেই বিষয়গুলো সৃষ্টি করা তৈরি করুন। দেখবেন ফলোয়ার এমনি এমনি আপনার প্রোফাইল পেজে দৌড়ায় চলে আসবে। তাই আর নয় ফলোয়ারের পিছনে ছোটা, এখন থেকে সিদ্ধান্ত নিন, ভালো মানের কন্টেন্ট তৈরি করুন আর অ্যাক্টিভ ফলোয়ার আপনার পেজ বা প্রোফাইলে নিয়ে আসুন। এভাবে কিন্তু আপনার পথ চলা সুগম হবে। যাই হোক, আমি নতুন বন্ধুদের জন্য এই কথাগুলো বলার উদ্দেশ্যে এসেছি। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।